কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতিস্মি দিবাকরं মম হ্রিং সূর্যায় গচ্ছি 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 তিষ্ঠি তিষ্ঠি তিষ্ঠাত্তদিষ্টং আত্তদিষ্টং কুরুতমম পূজাং ক্রিয়াণ।
দেখেই তোমরা বুঝতে পারছো নারায়ণ পুজো হচ্ছে। হ্যাঁ, স্যারের বাড়িতে ছিল নারায়ণ পুজো। আর আজকের সকালটা তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ভগবান দর্শন করে শুরু করছি আরও একটা নতুন দিনের নতুন একটা ভ্লগ। সঙ্গে থাকো, বেশ কিছুটা সময় তোমাদের চলতে হবে আমার পায়ে পা মিলিয়ে। দেখতেই পাচ্ছ এখানে আয়োজন করা হয়েছে নারায়ণ পুজোর। স্যার যখন অসুস্থ ছিলেন তখনই মনে মনে আমরা সবাই চেয়েছিলাম মানুষটা সুস্থ হয়ে বাড়িতে বসে এই নারায়ণ পুজোয় অংশগ্রহণ করবেন। আজ আমাদের সবার মনের সেই স্বাদ পূরণ হয়েছে। পুরোহিত ছিল আমাদেরই ভ্রাতৃসম সুকান্ত। আর স্যারের বাড়ির এই নারায়ণ মূর্তি কি ভালো যে লাগছিল, সাদা মালা পরিয়ে, আর নারায়ণ শালগ্রাম শিলা, সেই শালগ্রাম শিলাও আজকে এখানে উপস্থিত ছিল। চরণামৃত, সিন্নি, পাঁচ ফল, মিষ্টি, নৈবেদ্য সব কিছু সঙ্গে ধূপ ধুনোর এই যে অসম্ভব সুন্দর একটা পবিত্র গন্ধ, বিশ্বাস করো মন ভরে যায়। পঞ্চপ্রদীপের তাপ নিয়ে ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করলাম স্যার যেন এভাবেই সুস্থ থাকেন। স্কুলে ফিরে আসার পর একটা ফোন আসলো। আমি একটা ব্লুটুথ হেডফোন অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আজকে সেটারই ডেলিভারি আছে। আমার একটা ব্লুটুথ এর আগেও ছিল যেটা কলার ব্যান্ড, কিন্তু ওটাতে একটু অসুবিধা হচ্ছিলো, সব সময় গলার সাথে ঝুলে থাকতো, ঘাড়ের কাছে একটা কুটকুটে ব্যাপার হচ্ছিলো, যে কারণে আমি এবার ইয়ারবাডস চেয়েছিলাম। ইয়ারবাডসই তো বলে এগুলোকে, জানি না আমি সঠিক। যাই হোক, আমার ফোনের কালারের সাথে ম্যাচ করে কালারটা আমি অর্ডার করেছিলাম। এটা একটা বোল্টের ইয়ারবাডস, যেটার দাম নিয়েছিল নশো নিরানব্বই টাকা। সাউন্ড কোয়ালিটি একদম অসাম, বিলিভ মি, ভীষণ ভালো। নশো নিরানব্বই টাকা একেবারে উসুল করে নিয়েছি। তো হেডফোনটা এখানে ওপেন বক্স ডেলিভারি ছিল, তো ডেলিভারির এই ভাইটা ওপেন বক্স করছিল আর আমি ভিডিও করছিলাম বলে বলছিল, দিদি আমি তো ওপেন বক্স করে দিচ্ছি, তোমার কোনো টেনশন নেই, ভিডিও না করলেও হবে। তখন আমি আবার ওকে বললাম, না ভাই, অ্যাকচুয়ালি আমার চ্যানেলের কন্টেন্ট চাই, তাই তোমার মুখটা আমি এই ভিডিওতে আনছি না, যদি কোনো তোমার সমস্যা থাকে তোমার হাত দুটো আমি নিচ্ছি, আর ওপেন বক্স ডেলিভারি তুমি কীভাবে করছো সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিতে চাইছি। বললো, না না দিদি ঠিক আছে, আপনি কন্টিনিউ করুন, আমার কোনো সমস্যা নেই। তো দেখছো কি সুন্দর কালারটা ছিল, ভীষণ সুন্দর দেখতে। তো যাই হোক, ভাইটা আমাকে এটা ওটিপি নিয়ে সুন্দর করে আনবক্স করে দেখিয়ে দিয়ে আমাকে দিয়ে দিল। আর আমিও এটা নিয়ে স্কুলের ভিতরে আবার চলে আসলাম। এটা স্কুলের গেটে দাঁড়িয়েই আমি ডেলিভারি নিয়েছিলাম। যাই হোক, চলো দেখি এবার এটা ব্যবহার করতে কেমন লাগে।
Good evening.
যেরকমটা দেখলে সকালবেলা স্যারের বাড়িতে ছিল নারায়ণ পুজো, তো সকাল সকাল আমি চলে এসেছিলাম। তারপরে স্কুলে গিয়েছি আর দুপুরে লাঞ্চ করে স্যারের বাড়িতেই একটু রেস্ট নিয়ে নিলাম। এই ঘরটাতে আমি টিউশন পড়াই, তো এই ঘরটাতেই আমি রেস্ট নিচ্ছিলাম। আর ঘড়িতে এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা বাজতে দশ। বাচ্চারা যেহেতু পড়তে আসবে তাই আমি এখন উঠলাম, একটু ফ্রেশ হয়ে চা খেয়ে ওদেরকে পড়াতে বসবো। তো চলো সঙ্গে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। যদি কিছু অন্যরকম কিছু তোমরা দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। চলো তাহলে সঙ্গে থাকো, আমি ফ্রেশ হয়ে এসে বাচ্চাগুলোকে পড়াতে বসি, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। ভবনের অনুষ্ঠানের পরে আজকে একটা ইনভিটেশন পেয়েছি, পরোটা খাওয়ার ইনভিটেশন। আর নাচতে নাচতে চলে এসেছি। ডিনারটা এখানেই সেরে যাচ্ছি। আর দাদার হাতের চানা মশলাও মারাত্মক টেস্ট, তার সাথে পরোটা আর বাঁধাকপির তরকারি। তো যাই হোক, আজকের মতো ডিনার ডান। আবার তোমাদের সাথে কথা বলছি বাড়ি গিয়ে।
মাত্র সাড়ে দশটা বাজে আর রাস্তা দেখো একদম ফাঁকা, শুনশান যাকে বলে। এটা কিন্তু আইপিএল এর কল।
ঘড়িতে এখন সময় রাত্রি পৌনে এগারোটা। আমি জাস্ট ফিরলাম, ফিরে এখন স্নান করব, ফ্রেশ হব। বিছানাটা একটু গোছ করার ব্যাপার আছে, কালকে যে বাবাকে নিয়ে সকালবেলা বেরোবো, কাগজপত্রগুলো গোছানোর ব্যাপার আছে। তো চলো আর খুব বেশি বকবক করে তোমাদেরকে বেশিক্ষণ জাগিয়ে রাখবো না, চট করে আমি স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে কিছু কথা আছে, সঙ্গে থাকো। ঘড়িতে এখন সময় রাত্রি এগারোটা, আর আমি বাড়িতে এসে স্নান করে ডিনার করে ক্রিমটা নিয়ে জাস্ট বসেছি, ক্রিমটা মেখে শুতে যাব। কালকে ভোরবেলা উঠে আবার বাবাকে নিয়ে যেতে হবে কলকাতা, কালকে বাবার ওটি আছে। ফিরে এসে নিশ্চয়ই তোমাদেরকে ফিডব্যাক দেবো বাবার কি হয়েছিল। চলো বলেই দিই। অ্যাকচুয়ালি বাবার প্রস্টেট গ্ল্যান্ডের একটা সমস্যা আছে, এনলার্জ হয়ে যায়, ইউরিনটা পুরো ক্লিয়ার হয় না, জমে থাকা ইউরিনে ইনফেকশন হয়ে যায়। দু হাজার পনেরো সালে বাবার একবার ওটি হয়েছিল, তো তখন আমার মা আমার দাদা সমস্তটা সামলেছিল। আর এবার যেহেতু বাবা মা পুরোটাই আমার দায়িত্বে, তাই পুরো ভারটাই এবার এসে পড়েছে আমার উপরে।
একটু তো টেনশানে অবশ্যই আছি, বাবার বয়স হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর খুব বেশি বকবক করে তোমাদের সময় নষ্ট করব না। কালকে ভোরবেলা সাড়ে পাঁচটায় গাড়ি আসবে, আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।
ঘড়িতে এখন সময় সকাল আটটা পনেরো। আমরা পৌঁছে গেছি সল্ট লেক সেক্টর ফাইভ, করুণাময়ীর পরের স্টপেজ আনন্দলোক হসপিটাল, প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক এর পাশেই। যাই হোক, দেখো রিসেপশনের সামনে কীরকম ভিড়। ওটি গেটের ভেতরে ঢুকেই এটা ওটি রুমের বাইরে যেখানে পেশেন্ট ওয়েট করে সেই জায়গা। আমি বাবার সাথে একটু দেখা করতে ঢুকেছিলাম, দেখো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর কাতারে কাতারে কত পেশেন্ট এখানে অপেক্ষা করছে দেখো। কেউ ডাক্তার দেখাবে তো কেউ টেস্ট করাবে, আর কেউ টেস্টের রিপোর্ট নেবে। সিঁড়িতে পর্যন্ত দেখো অসহায়ের মতো কত মানুষ বসে রয়েছে। বাড়ির কেউ অসুস্থ না হলে না বোঝা যায় না রাজ্য জুড়ে চিকিৎসা ব্যবস্থার কি বেহাল, আর কেন মানুষ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে ছুটে যায় চিকিৎসার জন্য।
বিরোহী হাইওয়ে হোটেল বাঙালিয়ানার সামনে, এখান থেকে আমরা লাঞ্চ করলাম। বাবা অলমোস্ট এখন বেশ সুস্থ, বেশ ভালো আছে, ওটি সাকসেসফুল হয়েছে। তো এখান থেকে লাঞ্চটা করে নিয়ে আজকে একটু দেরি হয়ে গেল, এখন পাঁচটা কুড়ি বাজছে। অ্যাকচুয়ালি ওটির পর ওরা তিন ঘন্টা ওখানে বসিয়ে রেখেছিল, তিন ঘন্টা পর তারপর ছুটি দিয়েছে, যে কারণে আমাদের বেরোতেও দেরি হলো, আসতেও দেরি হলো। তো এখন এখান থেকে যাব রানাঘাটে। তোমরা হয়তো অনেকেই জানো না, সবাই জানো যে আমি কৃষ্ণনগরের মেয়ে। অ্যাকচুয়ালি আমি রানাঘাটের মেয়ে, আমার বাবার বাড়ি রানাঘাট। রানাঘাটে পিসিমণি আছে, জেঠিমণি আছে, দাদারা বৌদিরা সবাই আছে। তো জেঠিমণির শরীর খুব খারাপ, তো সেই কারণে একটু যাব রানাঘাট, জেঠিমণিকে দেখে তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো, স্কিপ না করে।
এই রানাঘাটে আমাদের বাড়ি, এখানে পিসিমণি থাকে, জেঠিমণি থাকে, মেজদা, ছোটদা, ছোট বৌদি সবাই থাকে।
কই গো?
আর এই সেই বিখ্যাত ইন্দারা আমাদের বাড়ির।
রানাঘাট বাড়িতে ঢুকে ভেবেছিলাম তোমাদেরকে বাড়িটা দেখাবো বা সবাইকে দেখাবো, কিন্তু ওখানকার সিচুয়েশান এরকম ছিল কি জেঠিমণি পড়ে গিয়ে তার কোমরের হাড় ভেঙে গিয়েছে, সে একদম বেড রিডেন, পিসিমণির শরীরটাও খারাপ, আর দাদারা বৌমনিরা কেউ বাড়ি ছিল না, যে কারণে তোমাদের ডিটেল ভিডিও করে দেখাতে পারিনি। নিশ্চয়ই অন্য কোনো দিন অবশ্যই যাব, নেক্সট যখন যাব অবশ্যই তোমাদের সব কিছু ডিটেলে শেয়ার করব। তো আর এই এত দেরি করে ফিরে এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা বাজে, প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর সারাদিন হসপিটাল, কলকাতার রাস্তা। তো চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ঘড়িতে এখন সময় রাত্রি বারোটা, এইমাত্র ডিনার করে রুমে আসলাম। ভীষণ ক্লান্ত, মানসিকভাবে যতটা ক্লান্ত শারীরিকভাবেও ঠিক ততটাই ক্লান্ত।
সত্যি কথা বলতে মেয়ে হয়ে জন্মেছিলাম বলে হয়তো অনেকের বাঁকা নজর, বাঁকা কথা, অনেক কিছু ছোট থেকে সয়েছি, কিন্তু এভাবে যে কখনো ছেলের মতো বাবা মায়ের দায়িত্ব নিতে হবে এটা সত্যিই কখনো ভাবিনি। তবে বরাবর নিজেকে আমি কখনো মেয়ে হিসাবে পিছিয়ে থাকা, দুর্বল এরকম ভাবিনি। সব সময় সমানে সমানে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চেষ্টা করেছি বা চলতে শিখেছি। বলা যেতে পারে আজকে সরকারি চাকরি না করেও কোথাও সেই ক্ষোভ বা খেদ মনের মধ্যে নেই যে আমি সরকারি চাকরি করি না। অনেক সরকারি চাকরি করা মানুষের থেকে হয়তো আমি অনেক লাক্সারিয়াসভাবে লাইফ লিড করি। আর মেয়ে হওয়ার পরেও আমি নিজের জীবন, নিজের শখ আহ্লাদ, নিজের ভবিষ্যৎ, বাবা মা সব কিছু নিয়ে মনে হয় না কোনো ছেলের থেকে কোনো অংশে পিছিয়ে আছি। তো যাই হোক, সেসব কথা বাদই দাও। বাবা এখন অনেকটাই সুস্থ, ওষুধপত্র সব কিছু এনে দিয়েছি, এখন কিছুদিন রেস্টে থাকবে। তবে আমি কোনোভাবেই চাইছি না বাবা আবার নিজের কর্মজগতে ফিরুক। আর বাবা চাইছেন যতদিন আমার পক্ষে সম্ভব আমাকে কাজটা করতে দেয়। যাই হোক, আর বকবক করার এনার্জি আজকে নেই। তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট ছেড়ে যেও, আর নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে পারলে একটু ভিডিওটা ছড়িয়ে দিও। তোমাদের সাপোর্টটাও কিন্তু আমার ভীষণভাবে দরকার। তো যাই হোক, আজ তাহলে এটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। চেষ্টা করব নিয়মিত প্রতিদিন তোমাদের কাছে আসার, নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন দিনে নিশ্চয়ই ফিরবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, প্রচণ্ড রৌদ্রের তাপ, প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে জল খেও যাতে ডিহাইড্রেশন না হয়। পরের দিন আবার যেন সবাইকে এভাবেই পাশে পাই। চলো সঙ্গে থেকো।